নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওগুলি ভালো লাগলে একটা করে লাইক করবে। আজকে দেখাবো তোমাদের একটা 100+100 ওয়াটের amplifire। অ্যাম্পলিফায়ারটি দাঁতন যাচ্ছে, মালটা এসি নিয়ে যাবে। এটা লেফট রাইট সিস্টেম রয়েছে, স্টিরিও amplifire 100+100। এটা হচ্ছে লেফট, এটা রাইট, আর প্লাস স্পিকার প্রোটেকশান রয়েছে। স্পিকার প্রোটেকশান এলইডি রয়েছে, এটা সবুজ হয়ে জ্বলবে যদি ঠিক থাকে। এটা হচ্ছে লেফট, এটা হচ্ছে ব্যাস টোন, আবার রাইটের ব্যাস টোন, দুটো আলাদা আলাদা চ্যানেল রয়েছে। প্লাস মাইক্রোফোন রয়েছে ইকোর সাথে, এটা দিলে মাইক্রোফোনটা চলবে। আর এই যে মাইক্রোফোন ইনপুট ইকোর সাথে রয়েছে, এটা পাওয়ার এলইডি, এটা পাওয়ার সুইচ রয়েছে, আর দুটো সাইডে দুটো ভিউ লাইট, প্লাস USB ডিসপ্লেও রয়েছে। এখানে সিস্টেমটা বলে দিই, এটা হচ্ছে ইউএসবিটা অফ করার জন্য, এটা হচ্ছে মাইক্রোফোনটা চালু করার জন্য। এখানে মাইক্রোফোনটা রয়েছে, গানও চলবে প্লাস মাইক্রোফোনও চালাতে পারবে, বা কোনো সময় গান অফ করে শুধু মাইক্রোফোনও চালাতে পারো। গান চলার সাথেও মাইক্রোফোনটা হবে, সেরকম সিস্টেম রয়েছে। আর এটা হচ্ছে ডিভিডি চেঞ্জ করার জন্য, এখান থেকে চলবে, আর পিছনে ইনপুট আছে, ইনপুট থেকে। এবার পেছন সাইডটা দেখাই, দুটো দুটো চারটা টার্মিনাল রয়েছে স্পিকার আউটের, 3 ইঞ্চি কুলিং ফ্যান রয়েছে একটা। আর এটা হচ্ছে ইনপুট, এটা আউটপুট, মানে এটা হচ্ছে মেশিনটা ইনপুট চলবে বা প্রেসার বোর্ড বা অন্য কিছু থেকে চালাতে পারো। এটা হচ্ছে অন্য amplifire চালানোর জন্য। এসি ফিউজ রয়েছে, পেছনের লুকিংটা দেখতে পারো। সামনের দিকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। এই হচ্ছে সামনের লুকিং, 100+100 ওয়াটের amplifire। ভেতরটা দেখাচ্ছি এবারে। ভেতরে এই যে রয়েছে 35 0 35 6 অ্যাম্পিয়ারের transformer, কপারের একদম। আর ভেতরের কাজ দেখতে পারো, যে ভিউ লাইটের হ্যান্ডমেড বোর্ড রয়েছে, মানে হাতে ফিটিং। আর এখানে রয়েছে 4700 ইউএফ 63 ভোল্টের ক্যাপাসিটার দুটো। এই যে 100+100 ওয়াটের 5200 1943 রয়েছে। এই হচ্ছে ভিতরের সিস্টেম। আর নাসা কোম্পানির ব্যাস ট্রাভেল বোর্ড রয়েছে, পুরো ক্লিয়ার কাজ একদম। চলো এটা সাউন্ড টেস্ট দিচ্ছি, দুটো সাইড একসাথে চালিয়ে দেখাবো, একটা একটা সাইড। 8 ইঞ্চি সেট আপটা এক সাইডে থাকবে, আর 12 ইঞ্চির এক সাইডে থাকবে। অবশ্যই হেডফোন ইউজ করো, আসল কোয়ালিটি বুঝতে পারবে। প্রথমে 8 ইঞ্চিটা দেখাচ্ছি, এটার উপরে 8 ইঞ্চি রয়েছে রাইট সাইডে, এটা মাস্টার, এটা টোন, এটা ব্যাস।
এবারে 12 ইঞ্চিটা দেখাচ্ছি, এটা টোন, এটা ব্যাস।
DJ BM Music Center, Sunrise.
এবারে মাইক্রোফোনটা টেস্ট করে দেখাচ্ছি, গানের সাথে মাইক্রোফোনটা চলবে, দেখতে পারো। আর এটা উপরের দিকে রাখতে হবে, মাস্টারটা দিচ্ছি, মাইক্রোফোনের মাস্টারটা দিচ্ছি। আর এই হচ্ছে আমার microphone. Hello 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 hello. মানে এখানে ক্রোক মিউজিক চালিয়ে এখান দিয়ে গানও করতে পারো। এরকম ফুল কোয়ালিটি amplifire যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সাউন্ড কোয়ালিটি অবশ্যই শুনেছ। ডেসক্রিপশানে আমার নাম্বার ও ঠিকানা দেওয়া রয়েছে, বাড়িতে এসেও নিয়ে যেতে পারেন বা কুরিয়ারে পাঠানো হয়। আজকের মতো ভিডিও এতটাই, সবাই ভালো থাকবেন।